আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে মেশিন ক্রয় বিক্রয় স্থান, আপনারা চাইলে এখান থেকে মেশিন ক্রয় করতে পারেন। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি বিভিন্ন ধরনের ভালো মানের সেকেন্ড হ্যান্ড ফ্রেশ মেশিন বিক্রয় করা হয়। এমনকি জাহাজের, পুরাতন জাহাজের বিভিন্ন রকমের welding machine, drill machine, milling machine ও মিলিং মেশিনের যন্ত্রাংশ ও আউট অ্যাটাচমেন্ট এখানে বিক্রয়, এই বিভিন্ন রকম যন্ত্রপাতি ও টুলস এখানে বিক্রয় করা হয়। আপনারা যে কোনো প্রয়োজনে এখানে থেকে মেশিন ক্রয় করতে পারেন। এখানে জটিল মেকানিক্যালের কাজও করা হয়ে থাকে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন। এখানে সস্তা রেটে যারা নতুন ওয়ার্কশপ করতে যাচ্ছেন এখান থেকে মেশিন ক্রয় করুন ও যারা মেশিন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে মেশিন ক্রয় করুন।